বাদেশা মাসিক ইজতেমায় মাওলানা ইনামুল হাসানের কণ্ঠে কবিতা। বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম এই কবিতার সংক্ষিপ্ত আজিম শান ব্যাখ্যা পেশ করেছেন।
আল্লাহ পাকের গভীর ইশক মোহাব্বত এবং প্রেম ভালোবাসা নিয়ে আমাদের প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম মাহবুবের চৌকাঠ। মাহবুবের চৌকাঠ। 20শে রমজান 1445 হিজরি, 31শে মার্চ 2024 সকাল 6টা 20 মিনিটে লেখা। খানকাহ ইয়াদগারে হাকিমুল উম্মত হযরত থানভী, বৈশাখী হাউজিং, ঢালকানগর, ঢাকা। কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি। কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি। মহান আল্লাহর গুণ গরিমার কথা আমি বলি, মহান রবের অসীম রূপের একটু ধরি মেলি। মহান আল্লাহর গুণ গরিমার কথা আমি বলি, মহান রবের অসীম রূপের একটু ধরি মেলি। নির্মাতা ওই নীল আকাশের কে তাহাকে খুঁজি, নির্মাতা ওই নীল আকাশের কে তাহাকে খুঁজি, বর্ষা শরৎ শীত বসন্তের খেলার ভেদে মজি, বর্ষা শরৎ শীত বসন্তের খেলার ভেদে মজি। এক ঠিকানায় বসে আমি বিশ্ব ভ্রমণ করি, চোখ মুদিয়া আকাশ মণ্ডল অবলোকন করি। এক ঠিকানায় বসে আমি বিশ্ব ভ্রমণ করি, চোখ মুদিয়া আকাশ মণ্ডল অবলোকন করি। এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি।
আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো। এটাকে বুঝলে ফাল দিত না তুমি, বুঝলে এই ফালাফালি করতে না। বললাম যে কৃত্রিমতা না করো, ফের এই সকল ঝামেলা কেন করো? দিন শিখার জন্য আসো এখানে, তামাশা বাজ হও আরেক জায়গায় চলে যাও যেখানে তামাশার স্থান আছে। খামোখা পেরেশান করো, নিজের বুজুর্গান দিনের রাস্তাকে বদনাম করো। এটা কোনো বিষয় হলো যে ফাল দিলা? এখানেও তামাশাবাজি শুরু করে দিছো তোমরা। দিন শিখো, দিন। চলো পড়ো।
এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি।
গ্রিন জোন থাকে, এটা জালুয়া জোন। গ্রিন জোন বলে না, মানুষ গ্রিন জোনকে পছন্দ করে, আর সে যারা আল্লাহর দিওয়ানা তারা জালুয়া জোনকে পছন্দ করে।
এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি। সবচেয়ে সুন্দর যিনি আমার তাকে ভালো লাগে, সব সুন্দরে এক সুন্দরের আলো দেখি চোখে। সবচেয়ে সুন্দর যিনি আমার তাকে ভালো লাগে, সব সুন্দরে এক সুন্দরের আলো দেখি চোখে। দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান, দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান, মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান, মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান, দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান। দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান। মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান। মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান। প্রভুর সৃষ্টির বিন্দু মহা সিন্ধু এ চোখে, প্রভুর হাতের নিশান দেখি আমি সব দিকে। প্রভুর সৃষ্টির বিন্দু মহা সিন্ধু এ চোখে, প্রভুর হাতের নিশান দেখি আমি সব দিকে। দিনমণির রূপ দেখিয়া ভাবি দিনমান।
দিনমণির পরিষ্কার পড়ো।
দিনমণির
দিনমণি মানে সূর্য।
সূর্য।
দিনমণির রূপ দেখিয়া ভাবি দিনমান। বাংলাও শিখে এখানে বসে বসে। দিনমণি মানে সূর্য, আর দিনমান মানে দিনভর, সারাদিন।
দিনমণির রূপ দেখিয়া ভাবি দিনমান। দিনমণির রূপ দেখিয়া ভাবি দিনমান। কাহার হাতে দিনমণির সবিস্ময় নির্মাণ। কাহার হাতে দিনমণির সবিস্ময় নির্মাণ।
দিনমণির না দিনমণির, লিখতে হয় দিন, পড়তে হয় দিনও, মানে দিনমণির।
কাহার হাতে দিনমণির সবিস্ময় নির্মাণ। কাহার হাতে দিনমণির সবিস্ময় নির্মাণ। চাঁদনি রাতের চাঁদের আলোয় যখন ভিজে যাই, ওই আলোতে জালুয়া স্রোতে আমি ভেসে যাই। চাঁদনি রাতের চাঁদের আলোয় যখন ভিজে যাই, ওই আলোতে জালুয়া স্রোতে আমি ভেসে যাই। পৃথিবীতে থেকেও আমি পৃথিবীতে নাই, পৃথিবীতে থেকেও আমি পৃথিবীতে নাই। পৃথিবীর সেই প্রাণের মাঝে যাই হারিয়ে যায়, পৃথিবীর সেই প্রাণের মাঝে যাই হারিয়ে যায়, পৃথিবীর সেই প্রাণের মাঝে যাই হারিয়ে যায়। আস্তিকেরই ভিসা মিলে হেথায় ভ্রমণের, মুহাম্মদি স্বর্গ জানি যোগ্য সফরের। আস্তিকেরই
মোহাম্মদী স্বর্গ যান ই, কি পড়ো, স্বর্গ যান ই, হ্যাঁ।
স্বর্গ জানি
আস্তিকেরই ভিসা মিলে হেতায় ভ্রমণের। নাস্তিক এখানে ভ্রমণ করতে পারবে না, এদের ওখানে কোনো পারমিশন নেই। শুধু আস্তিক হলে, ইমানওয়ালা হলে তারা এখানে ভ্রমণ করতে ভিসা পাবে। মোহাম্মদী স্বর্গযান, যেমন চন্দ্রযান থাকে চন্দ্র পর্যন্ত যায়, আর মোহাম্মদী যে যান স্বর্গযান, সেটা সে ঊর্ধ্ব জগৎ পর্যন্ত পৌঁছে, আরশে আজম পর্যন্ত পৌঁছে। সেটার নাম দিছে মোহাম্মদী স্বর্গযান। ওদের উচ্চারণে বোঝা যায় না কিছু। মোহাম্মদী স্বর্গযানই।
যোগ্য সফরের। আস্তিকেরই ভিসা মিলে হেথায় ভ্রমণের, মুহাম্মদি স্বর্গ জানি যোগ্য সফরের। প্রাণের আলো প্রাণের চোখের আলো দেখে আকাশের পার, প্রাণের চোখের আলো দেখে আকাশের পার, অন্ধরা সব দেখে শুধু রাস্তার পারাপার, অন্ধরা সব দেখে শুধু রাস্তার পারাপার। হে দয়াময় অন্ধদের চক্ষু তুমি দাও, আমি উড়তে পারি ওপার জনে এমন ডানা দাও। আমিন আমিন। হে দয়াময় অন্ধদের চক্ষু তুমি দাও, উড়তে পারি ওপার জনে এমন ডানা দাও। ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট, ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ। ভেঙে ফেলে অন্ধকার এই ঘরের সব কপাট, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ। কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি।
মাশাআল্লাহ। আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো KHANQAH, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি, এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715,
80 18 69। বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
01715 80 18 69। বলো ভাই, 01715 80 18 69। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।